জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আপডেটটা আরও একটু অন্যরকম। যত দিন যাচ্ছে আমাদের কৃষ্ণকালী মায়ের বা আমাদের মঙ্গলা মায়ের ওপর প্রচুর প্রেশার পড়ছে। চারিদিক থেকে ঘিরে ধরেছে আমাদের মঙ্গলা মাকে। চিন্তা ভাবনা যা কিছু বলুন, শত্রুর উৎপাত, সেসব মাকে একদম অস্থির করে তুলেছে। মায়ের সব কিছু নিয়ে তাদের খুব মাথা ব্যথা, অথচ আমাদের কৃষ্ণকালী মায়ের মঙ্গলা মায়ের নাম ভাঙিয়েই তারা কিন্তু ইউটিউবে একটা জায়গা করে নিচ্ছে এই সময়ে। এটা দেখলেই হাসি পায়। মঙ্গলা মা কখন কি করছেন সেদিকে বেশ নজর দেন এনারা, যারা পিছনে খোঁচা দিতে ব্যস্ত। আচ্ছা, এটা করে কি লাভ পাচ্ছেন সেটাই তো আমি চিন্তা করে পাচ্ছি না। মঙ্গলামা ত্রিশূল ছুঁয়ে কত নিচ্ছেন, মঙ্গলা মায়ের প্রণামী বক্সে কত পড়ছে, মঙ্গলামা বড় লোক হয়ে যাচ্ছে, মঙ্গলা মায়ের বড় বড় বাড়ি হয়ে যাচ্ছে, এইসব দিকে বেশি নজর দিচ্ছেন কেন, কিসের জন্য? আর কি কোনো মন্দির পাচ্ছেন না? এই একটা মন্দিরের পিছনেই আপনাদের লেগে থাকতে হবে। যাই হোক, আমি কারো পক্ষে বা বিপক্ষে না, আপনারা যা করছেন করুন, তবে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির ভক্তদের শুভকামনাই হবেই হবে, বেলেরাতে হবে, সেটা আমাদের মঙ্গলা মা পরিষ্কার জানিয়ে দিয়েছে। এই বেলেরাতেই মন্দির হবে, হচ্ছে। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, সারাক্ষণ আমাদের হৃদয়ে বসে আছেন আমাদের কৃষ্ণকালী মা, আমাদের মঙ্গলা মা। দুষ্টু লোকেদের কাজ তো এটাই যে পিছনে কাঠি না দিলে তাদের ঘুম হবে না। রাত্রিরের ঘুম উড়ে গেছে, রাত্রিবেলা পর্যন্ত খোঁচা দিয়ে যাচ্ছে মঙ্গলা মাকে কীভাবে শায়েস্তা করবে। কিছুই হবে না, যদি আমাদের কৃষ্ণকালী মা আমাদের মঙ্গলা মায়ের সহায় থাকেন তাহলে কিচ্ছু করতে পারবেন না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমার কমেন্ট বক্সে অনেক ভক্তরা কমেন্ট করে গেছেন, কৃষ্ণকালী মাকে ভালোবাসেন যারা, খুব ভালো একটা কথা বলে গেছেন। আমি অনেকটা সত্যিই সেদিনের পর থেকে দুশ্চিন্তা করছিলাম যে মন্দিরটা হবে কি না, তারা কিন্তু সান্ত্বনা দিয়ে গেছেন যে দিদিভাই মন খারাপ করো না, মন্দিরটা হবে আর দুষ্টুদের শাস্তি হবে। এটা শুনে আমার খুব ভালো লাগছিল। এটা দেখে আমি কমেন্ট বক্সে, আমাদের মঙ্গলামা সারাদিন অনেক খাটাখাটুনি করে, ত্রিশূল ছোঁয়ানো, পুজো করা, মালা পরানো, অনেক রকম রীতিনীতি মেনেই আমাদের মা পুজো করেন। আরে আমরা তো মানুষ, মানুষ হিসাবে যেটুকু আমরা বাড়িতে পুজো করে থাকি, আমাদের মঙ্গলা মাও সেইভাবেই মাকে পুজো করেন।
বাড়িতে পুরোহিত এনে চারটে মন্ত্র পড়ে পুজো করাকে পুজো বলে না, যেটা মনের ভাব থেকে নিজে থেকে পুজো করা হয় সেটাকেই আমরা পুজো বলে থাকি। হ্যাঁ, আর একটা কথা, যেটা হলো আমাদের মা কিছুদিন আগে আমাদের লাইভ প্রোগ্রামেই বলে দিয়েছিলেন যে যে কেউ মায়ের ভিডিও করতে পারে, শেয়ার করতে পারে। কিন্তু কালকে থেকে দেখা যাচ্ছে যে স্ট্রাইকের ব্যাপার আসছে, কেউ নাকি আমাদের মঙ্গলা মায়ের চ্যানেল খুলে কাউকে স্ট্রাইক দিয়েছে। কিন্তু মঙ্গলা মা আমাদেরকে স্পষ্ট কিছুদিন আগের লাইভটা চেক করলেই বোঝা যাবে মঙ্গলা মা জানেন না স্ট্রাইক দেওয়া কাকে বলে বা কপিরাইট কাকে বলে, সেসব কিছুই জানেন না, শুধুমাত্র ফোন চালানো সেই ব্যাপারটাই শুধু জানেন। তিনি আগেও জানিয়ে দিয়েছেন, আজকেও তিনি লাইভ প্রোগ্রামে এটাই বললেন, কেউ যেন তাকে আঙুল তুলে বলেছে এই কথাটা, অথচ আমাদের মঙ্গলা মা এইসব ব্যাপারে কিছুই জানেন না। এরকম তথ্য আরও কিছু খুঁজলে পাওয়া যাবে যেগুলো মায়ের অজান্তে হয়ে চলেছে। মায়ের নাম করে কেউ কিছু করছে আর সেটা আসছে আমাদের মায়ের ওপর দোষারোপটা। যারা মাকে ভুল বুঝছেন তারা ভুল বুঝবেন না। আমাদের মা সত্যিই অনেক দয়াময়ী, কৃপাময়ী। যেমন আমাদের কৃষ্ণকালী মা সরল মনের, আমাদের মঙ্গলা মাও কিন্তু অনেক সরল মনের মানুষ, নিরীহ। তবে একটা মানুষকে যখন খুঁচিয়ে খুঁচিয়ে রাগানো হয়, উল্টোপাল্টা কথা বলা হয়, অন্যভাবে দোষারোপ করা হয়, তখন তো মানুষ তো রক্তে মাংসে গড়া, তিনি তো রেগে যাবেনই, তাই না? তাই একটু রেগে গিয়ে যদি উল্টোপাল্টা কোনো কথা বলে থাকে, সেটাকে নিয়েই বিরাট বড় একটা ক্রিয়েটাররা ইউটিউবে শেয়ার করে দেয় যে মঙ্গলামা এই করেছেন, মঙ্গলামা ওই করেছেন। আমি যতদিন মঙ্গলামাকে চিনেছি, আমি মঙ্গলামাকে ভালো মানুষ রূপেই চিনেছি, আমাদের মা রূপেই আমি চিনেছি, কৃষ্ণ কালী মায়ের মেয়ে রূপে আমি চিনেছি। মাকে অনেক ভালোবাসি। আমি গিয়েছিলাম ওখানে, মায়ের এত সুন্দর ব্যবহার, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। তারপর থেকেই আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত আর মঙ্গলা মায়ের ভক্ত, সে যে যাই বলুক না কেন। কাউকে তো মা পয়সা দিয়ে সাহায্য করতে বলছেন না মন্দিরের জন্য, শুধু তিনি মন্দির গড়ার জন্য একটু চেষ্টা করে যাচ্ছেন। ভক্তরা যেটা দান করছেন সেটাই, কিন্তু বীজ যে অন্য কারো। মায়ের কাছে অনেক টাকা হয়ে যাচ্ছে, কৃষ্ণকালী মাকে অনেক সোনাদানা গয়না দিয়ে চলে যাচ্ছে, সবই মা একদম শোষণ করে নিচ্ছে গরিবদের থেকে, শুধু খোঁচা মারার ধান্দা। বড় বড় মন্দিরগুলোতে পুরোহিত টাকা না হাতে নিয়ে পুজোই করেন না, তাহলে মঙ্গলামা তো ভক্তদেরকে কোনো আশাই করেন না, কত টাকা দেবেন তবেই আমি পুজো দেবো, নাহলে দেবো না, এরকম তো কিছু বলেন না কোনো দিন। মঙ্গলামা বলেছেন যে যেমন যার যেমন সামর্থ্য সে সেটুকু দিয়েই মাকে একটু পুজো দিয়ে যাবেন। ভক্তদের ওপর কত নজর রাখেন আমাদের মঙ্গলামা।
হ্যাঁ, আমি একটা ভিডিও দেখেছি, দিদিভাই যেটা বললেন, আমার কমেন্ট সেকশানেও সেরকমই ভক্তরা আছেন যারা বলেছেন যে সত্যি মঙ্গলামা কিচ্ছু চান না ভক্তদের থেকে, যেমনভাবে দেন সে তেমনভাবেই নিয়ে থাকে। 10 টাকা, 20 টাকা, 5 টাকা পর্যন্ত তিনি ভক্তদের হাত থেকে নিয়েছেন, সেটা পর্যন্ত আমরা দেখেছি। তাহলে বলুন, এখানে মঙ্গলামা বড়লোক হওয়ার জন্যে যদি তাবিজ কবজ বিক্রি করতো, সে তো দুদিনে বড়লোক হয়ে যেত, সেটা কেন করেন না? সেসব দিকটাও দেখতে হবে, তাই না? তো আর কিছু বলবো না। কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে সত্যি অনেক ভক্তরা এসেছেন যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন আর ভালোবেসে কমেন্ট করে যান। আমার এটা দেখে খুবই ভালো লাগে। আর আমি ভিডিও সবসময় পজিটিভই বানাই। আমি মঙ্গলা মাকে ভালোবেসে আর কৃষ্ণকালী মাকে ভক্তি ভরে ডেকে আমি যেটা মনে করি আমাদের কৃষ্ণকালী মা সবার ভালো করেন, উপকার করেন, এই মন্দিরটা হোক সেটাই আমি সবসময় চাইবো। আর সবাই অনেক ভক্তরাই চান, যারা 13ই বৈশাখ আসতে চাইছেন, মা বলেছেন 13ই বৈশাখ বাৎসরিকটা হবে, আপনারা আসবেন, পুজো দেবেন, দেখবেন। আর মঙ্গলা মা আছেন, তাতে সিসি ক্যামেরা লাগানো আছে, কোনো ভয় নেই। একটা মন্দিরে পুরোহিত দিয়ে যখন পুজো করাতে যান তখন তাকে পারিশ্রমিক হিসাবে কিছু দিতে হয়, দিতে হয় না? দিতে হয় তো। তাহলে আমাদের মঙ্গলামা সকাল থেকে সমানে ভক্তদের দেখা, ত্রিশূল ছোঁয়ানো, পুজো করা, সব কিছু রীতিনীতি সব নিয়ম অনুযায়ী করে যান। তাহলে তেনারও তো কিছু একটু পারিশ্রমিক আছে, যদিও তিনি নেন না, সবাইকে সবটা বলেন না যে আমাকে এই দিতে হবে, আমাকে এতটা দিতে হবে, তত, 1 টাকা পর্যন্ত দাবি করেন না। যেটা ভক্তরা ভালোবেসে দিয়ে যান সেটুকুই নেন। আমার কথাগুলোর সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় কৃষ্ণকালী মায়ের জয় লিখে যাবেন। আর যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন নতুন আপডেটের জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়।